তো আজকে আমরা এই ছোট ছোট খেলনাগুলো দিয়ে ছোট ছোট কিছু বল তৈরি করব। তো আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা বলগুলো তৈরি করি। প্রথমে এগুলোকে আমরা ঝুড়ি থেকে নামিয়ে নিই। তো এখন আমরা কাজ শুরু করব। তো আমরা কাজ শুরু করি। এখন বলগুলো বানাতে হবে, অনেকগুলো বল, আপনারা দেখতে থাকুন। তো আমাদের বলগুলো তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে আমাদের বলগুলো হয়ে গেছে। আর এগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে, আপনারা।